আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শয়তানের ক্ষতি থেকে বাঁচার জন্য ইসলামিক শিক্ষার বিভিন্ন পদ্ধতি এবং আমল বর্ণিত রয়েছে। এগুলো নিয়মিত চর্চা করলে শয়তানের প্রভাব থেকে নিজেকে রক্ষা করা সম্ভব। নাম্বার 1, আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করা। শয়তানের ক্ষতি থেকে বাঁচার জন্য প্রথম এবং প্রধান উপায় হলো আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করা। কোরআনে বলা হয়েছে, যখন তুমি কুরআন পড়বে তখন বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করো। সূরা নাহল আয়াত 98। নাম্বার 2, নামাজ আদায় করা। নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ শয়তানের প্রভাব থেকে রক্ষা করে। নামাজ মানুষকে পাপ ও শয়তানের পথ থেকে দূরে রাখে। নিশ্চয়ই নামাজ অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত আয়াত 45। নাম্বার 3, আয়াতুল কুরসি পাঠ করা। আয়াতুল কুরসি শয়তানের বিরুদ্ধে সবচেয়ে শক্তিশালী রক্ষা কবচ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঘুমানোর আগে আয়াতুল কুরসি পাঠ করবে, সারা রাত শয়তান তার কাছে আসতে পারবে না। সহিহ বুখারী। নাম্বার 4, কিছু নির্দিষ্ট সূরা শয়তানের প্রভাব থেকে রক্ষা করে। নাম্বার 1, সূরা ফালাক এবং সূরা নাস শয়তানের প্রভাব ও ক্ষতি থেকে সুরক্ষার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুই সূরা নিয়মিত পাঠ করতেন। নাম্বার 2, সূরা বাকারার শেষ দুই আয়াত। এটি রাতে পাঠ করলে শয়তান ঘরে প্রবেশ করতে পারে না। সহিহ বুখারী। নাম্বার 5, কুরআন তেলাওয়াত করা। শয়তান কুরআনের শব্দ শুনলে পালিয়ে যায়। বিশেষত সূরা বাকারা তেলাওয়াতের শয়তানকে দূরে সরিয়ে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা তোমাদের ঘরগুলোকে কবরের মতো পরিণত করো না। যে ঘরে সূরা বাকারা তেলাওয়াত করা হয়, শয়তান সেই ঘর থেকে বেরিয়ে যায়। সহিহ মুসলিম। নাম্বার 6, নিয়মিত জিকির করা। নিয়মিত জিকির শয়তানের প্রভাব কমায় এবং আল্লাহর নৈকট্য এনে দেয়। কিছু গুরুত্বপূর্ণ জিকির: বিসমিল্লাহ বলার অভ্যাস, সুবাহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার ইত্যাদি পাঠ করা। নাম্বার 7, ভালো কাজ করা এবং পাপ থেকে দূরে থাকা। শয়তান মানুষকে পাপের দিকে প্রচলিত করে, তাই পাপ কাজ থেকে বিরত থাকা শয়তানের প্রভাব কমায়। এবং নাম্বার 8, রাগ নিয়ন্ত্রণ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কেউ রাগান্বিত হয় তখন সে বলুক, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সহিহ বুখারী। নাম্বার 9, খালি মনে না থাকা। শয়তান অলস মন বা সময়কে কাজে লাগায়, তাই সর্বদা ইতিবাচক কাজে ব্যস্ত থাকা গুরুত্বপূর্ণ। নাম্বার 10, সাহস ও ধৈর্য ধারণ করা। শয়তান মানুষকে ভয় দেখিয়ে আল্লাহর পথ থেকে দূরে সরিয়ে দিতে চায়, তাই আল্লাহর উপর ভরসা রেখে সাহস ও ধৈর্য ধারণ করতে হবে। শয়তানের ক্ষতি থেকে বাঁচার জন্য ইসলামের নির্দেশিত পথগুলো অনুসরণ করা জরুরি। নিয়মিত নামাজ, কুরআন তেলাওয়াত, দোয়া এবং জিকির শয়তানের প্রভাব থেকে মুক্তি এনে দেয়।
আল্লাহর উপর ভরসা এবং তার কাছে আশ্রয় প্রার্থনা করাই হলো শয়তানের বিরুদ্ধে সবচেয়ে বড় অস্ত্র। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে শয়তানের ক্ষতি থেকে বাঁচার তৌফিক দান করুন, আমিন। এরকম ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার জন্য সকলেই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।